Good afternoon, welcome my everyone. আমি করুণা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ফাইনালি আজকে আমার শরীরটা একটু খারাপ ছিল, যার কারণে রান্না করতে দেরি হয়ে গিয়েছে। তো দেরি হয়ে গেছে তা কি হয়েছে, দুদিকে দুটো বসিয়ে দেবো আর চট জলদি হয়ে যাবে। তো ফাইনালি আর প্রচণ্ড আমি এখানে যে রান্না করি আমার প্রচণ্ড গরম হয়, আর তার পেছনে তোমাদের দাদা ভাই আমার পিছনে লাগছে একদম, রান্না করছে এখানে পিছনে আমার পড়েই আছে একদম। তো আজকের ভিডিওতে তেমন কিছু তোমাদের শেয়ার করবো না, জাস্ট আমি রান্নার এই জায়গাটায় কিভাবে রান্না করছি, কি রান্না করছি সেটাই শেয়ার করব। তো এটা হচ্ছে সমুদ্রর কাঁকড়া। তোমরা কি সমুদ্র না সুন্দরী কাঁকড়া এটা, তোমরা কি সুন্দরী কাঁকড়া খেতে ভালোবাসো? আমি কিন্তু ভীষণ ভীষণ ভালোবাসি। তবে সুন্দরী কাঁকড়া দিয়ে মোটামুটি কচুর শাক করলেও কিন্তু খুব সুন্দর লাগে। আর এখানে আমি করছি জ্যান্ত মাছ, পুকুরের জ্যান্ত রুই মাছ দিয়ে কুমড়ো আলুর জিরে আদা পাটা দিয়ে ঝোল। তো এটাও শরীরের পক্ষে ভীষণ উপকার। আর তারপরে আমি করে নেব লাল শাক ভাজা। তো আজকের এই আর কাঁকড়াটা দিয়ে আমি করবো কচুর শাক, মানে ডাঁটা যেটা সিদ্ধ করে আমাদের কাকা রেখে দিয়েছে। কাকাই কচুর শাকটা কেটে ধুয়ে সিদ্ধ করে রেখেছে, আমাদের কাকাই করে দেয়, মানে আমার কাকার শ্বশুর। আমি জাস্ট রান্না করি, রান্না করে শেয়ার করে খাওয়া হবে। আর আমার মুখে গাইস ওটা কি দেখছো তোমরা? রান্না করতে করতে তেল এসে মুখে লেগেছে, তো ওই আলু থেতো করে মুখে লাগিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমার রান্নাঘরের লুক। এখন আমাদের কাজ কমপ্লিট হয়নি, যার কারণে এরকম পরিবেশ। তোমরা কেউ কিন্তু খারাপ কমেন্ট করো না। আর টেবিলের ওপর আমি এখনও কী বলতো, এখনও কাজ কমপ্লিট হয়নি বলে জিনিস গুছিয়ে রাখতে পারছি না। টেবিলের ওপর আমরা এখনও খাওয়া দাওয়া করি না, বাসনগুলো রাখি। তো এই দেখো খুব জ্বালা করছে, তো আমি আবারও আলুটা ঘষে দিচ্ছি। আর তোমাদের দাদা আমার পিছনে লেগেই যাচ্ছে। তো দেখো রান্নার আর মানে কি বলবো, এই দেখো পড়ে গেল। ভীষণ আমার এই যে সিঁড়ির নিচটা আমি রান্না করি আমার ভীষণ কষ্ট হয়, মানে যে না আসলে বুঝবে না। এখানে দেখো কোথাও বাষ্পটা বার হয়ে যাওয়ার কোনো পরিস্থিতি নেই, যত বাষ্পগুলো আমার মুখের মধ্যে আসে। তো আমার কোনো ভাবলাম ভিডিও নেই কী করব, তো ভাবলাম এইটাই তোমাদের কাছে শেয়ার করি। তো ফাইনালি দেখো আমি আবারও আমি নিচে শাকটা কাটছি, আবার এসেছে আমার পিছনে, মাঝে মাঝেই এই করছে, মানে ঘরে যাচ্ছে আর আমার পিছনে লাগছে। তো আমি যেটা সারাদিন করি সেটাই তুলে ধরার চেষ্টা করি আমি তোমাদের সামনে, তো যতটুকু পারি। আসলে আমার ক্যামেরা ধরার কেউ নেই বলে আমি সবটা সম্পূর্ণ তুলে ধরতে পারি না। আর সংসারের কাজ তো ঝটপট ঝটপট করে তাড়াহুড়ো করে কাজ অনেক কাজই করা হয়, কিন্তু সে কাজগুলো তার একে একে পাটে পাটে করতে হলে না অনেকটা দেরি হবে। যেহেতু সব কিছু স্কুলে যাওয়ার টাইম, এসব টাইম মেনটেন করে কাজ আমার করতে গেলে না ওই জন্য হয় না। নাহলে আমি কিন্তু রেগুলার পার ডে আমার সংসারের কাজগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারি, অনেকেই সেটা চাইছো তোমরা।
আর এদিকে আমি শাকটা কেটে নিয়েছি। আর সত্যি কথা বলতে শাক আমি একদম মিহি মিহি করে কাটতে পারি না, তবে চেষ্টা করলে পারবো, সেইভাবে আমি এখনও চেষ্টা করি না। তো দুদিকে এদিকে আমার ঝোলটা হয়ে এসেছে প্রায়। আর দেখবে পাতলা ঝোল, এই কুমড়োটা পাতলা মানে জ্যান্ত মাছ জিরে আর আদা বাটা দিয়ে খেলে ভীষণ ভালো লাগে। আর এদিকে মানে কাঁকড়াটা অনেকক্ষণ ধরে ভাজা করে নিয়ে তারপরে কচুটা রান্না করবো। আর কচুটা এখনও বাড়ি নিয়ে আসিনি, কাকার কাছেই আছে, নিয়ে আসতে যাব। আগে কাঁকড়াটা ঢাকা ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি। আমার এই কাঁকড়ার যে দাঁড়গুলো হয় না, খেতে খুব ভালো লাগে, ভেতরে যেগুলো থাকে খুব ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি খেতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে আমাদের বাড়িতে আসতে পারো। এখন আমাদের এখানে কন্টিনিউ পাওয়া যাচ্ছে। তো আমার রান্না করতে করতে জল পিপাসা পেয়ে গেছে, আমি একটু জল খেয়ে নিলাম। আর আমি যাচ্ছিলাম এবারে কচুর শাক আনতে। তোমাদের কাছে আবারও বলছি, আমার রান্নাঘরের পরিবেশটাকে নিয়ে কেউ কমেন্ট করো না খারাপ, কারণ এখনও কাজ সম্পূর্ণ হয়নি বলে গোছানো হয়নি। তো আমি এবার কাকার কাছে যাচ্ছি, কচু শাক সিদ্ধ করে রেখেছে সেটা নিয়ে আসার জন্যে। তো ফাইনালি আমি কচুর শাকটা নিয়ে এসেছি, এই যে দেবো এবারে। আগে কাঁকড়াটা নামিয়ে নেব, তারপরে। দেখেছো কাঁকড়াগুলো সুন্দর দেখতে বলে তাই নাম হচ্ছে সুন্দরী কাঁকড়া। তো ফাইনালি দেখো কচু শাক, প্রথমে আমি অর্ধেক কচুটা নিয়ে এসেছিলাম, তারপরে দেখলাম শুধু কাঁকড়াই দেখা যাচ্ছে। তারপরে আমি আবার গিয়ে বাকি কচুটাও নিয়ে এসেছি। আর মোচা বলো কচু বলো আমার কাকা কেটে দেয়, আমি রান্না করে খাওয়াই। এইদিকে চলছে আমার শাক ভাজা। আর কচুটা হতে তো অনেকটাই টাইম লাগবে। কচু কাঠের জাল টাল হলে না, কাঠের জালে এগুলো ভালো হয়, রসটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তবে তোমরা কি কচু খেতে কি আজকে কুমড়োর ঝোল কি লাল শাক, আজকে তিনটে রেসিপি করেছি, কোন রেসিপিটা তোমাদের ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের আশায় আছি আমি। আর আজকের ভিডিও দেখে তোমরা কিন্তু একদম কী বলতো, ভিডিও তোমরা দেখছো, দেখার পরে তোমরা লাইক শেয়ার কমেন্ট করতেই ভুলে যাচ্ছ। তো গাইজ অবশ্যই তোমরা লাইক শেয়ার অবশ্যই করো। তোমাদের লাইক শেয়ার কমেন্ট এগুলো দেখলে তো আমার জানো তো ভিডিও করার আগ্রহটা বাড়ে, আরও ভালো লাগে জানো তো। তোমরা যদি পাশে না থাকো আমার ভালো লাগে। তো এই দেখো কচু শাক, আর সত্যি বলছি কচু শাকটা খুব সুন্দর হয়েছিল, খুব খুব খুবই সুন্দর হয়েছিল খেতে। আমি নিজে করেছি বলে তাই না, খুবই সুন্দর। কাকা বলছিল, মানি মিষ্টি খেয়েছিল, ওরাও বলছিল। তো দেরি হলে আমি কী করি বলো তো, দুদিকে রান্না করি তরকারি, ওই জন্য আমি অত চাপ নিই না, দেরি হচ্ছে হোক অসুবিধার কিছুই নেই। আর একটু কচুতে মিষ্টি দিলে তো কচুটা একটু আর একটু খুব সুন্দর মাখামাখি হয়ে যাবে একদম।
আর এইবারে তোমাদের দাদা ভাই বাজার থেকে ওলের ডাঁটা নিয়ে এসেছিলো, সেই ওলের ডাঁটাগুলো আমি সুন্দর করে একটু গুছিয়ে রাখবো। তো দাঁড়াও, এই যে দেখাচ্ছি তোমাদের। তো এই ওলের ডাঁটাটা নেক্সট ডেতে আমি চিংড়ি দিয়ে খাবো। জানি না শেয়ার করতে পারবো কি না, চেষ্টা করি, কিন্তু আমার একটাই সমস্যা, ক্যামেরা ধরার কেউ নেই বলে সমস্যা। তাড়াহুড়ো করে কাজ করি সবসময়, কারণ বাচ্চার পড়া টিউশন এই দৌড়োদৌড়ি করতে করতে আর হয় না। তো গাইস, নেক্সট তোমাদের সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। রান্নাঘরে আমি কি রান্না করলাম, কিভাবে কাটালাম সেটাই শেয়ার করলাম। তো টাটা, গুড মর্নিং, জয় রাধে মা।